আজকে সকাল সকাল আমার পাখিকে দিয়েছিলাম আমি কলমি শাক, যা ওদের পছন্দের খাবার, তার জন্য ওরা খাইতেছে। দেখতে পাচ্ছেন আমার পাখিগুলা খুবই হেলদি রাখার জন্য আমি কলমি শাক এবং দেন ভিটামিন দিয়ে রাখি। ওই দেখতে পাচ্ছেন ওইখানে ভিটামিন দেওয়া আছে, আর এখানে কলমি শাক দেওয়া আছে, এখানে খাবার দিয়ে। আর ওই দেখেন মহিলা পাখিটি কীভাবে, মানে ফিমেল পাখিটি কীভাবে খাবার খাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। দেখেন ও নামার জন্য চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। ওইটা ওইখানে ভিটামিন, ওইটা সবসময় আপনাদের পাখিকে খাওয়াবেন, খুবই সুস্থ থাকবে। দেখেন ও ভিতরে যায় আর আসে। আর এখানে তো মেল পাখিটি খাওয়া খাচ্ছে কি সুন্দর করে, খুব সুন্দরই লাগে এগুলা দেখতে গাইস। দেখেন আমি দিয়েছি প্রতিদিন, প্রত্যেক সপ্তাহে দুইবার করে দিবেন, আপনার পাখি হেলদি থাকবে। আর আমার পাখি কিন্তু ব্রিডিংয়ের মুডে আইসা পড়ছে, যার কারণে এখন খাওয়ানো দরকার প্রচুর। আর ফিমেল পাখিটি একটু কমই খায়, যার কারণে একটু অলসতা হয়েছে, যার ডিম দিবে যে কারণে। আর এই দেখেন আমার ফিমেল পাখিটি মেল পাখিটি কীভাবে খাচ্ছে, কি সুন্দর। ও এখানে আসছে খাওয়ার জন্য, দেখতে থাকেন। আর চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও পেতে।